প্রদেশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে এ উপলক্ষে সারাদেশের আসন সম নিয়ে বাংলাদেশের বিশেষ আয়োজন আমার আসন দর্শক আমার আসনের আজকের পর্বে থাকছে মৌলভীবাজার চার আসনের বিস্তারিত আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম শ্রীমঙ্গল ও কমলগঞ্জ দুই উপজেলা নিয়ে গঠিত মৌলভীবাজার চার আসন দুটি পৌরসভা ও 18 টি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনটিতে মোট ভোটার চার লাখ বাহাত্তর হাজার দুশো ছেচল্লিশ জন এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ চল্লিশ হাজার সাতশো সাতাশ জন এবং মহিলা ভোটার দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো আঠারো জন দু এক সাল থেকে দু সাল পর্যন্ত আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য আব্দুস শহীদ মৌলবীবাজার চার আসনে একক আধিপত্য বিস্তার করে রাখে জাতীয় নির্বাহী কমিটির সদস্য চৌধুরী ওরফে হাজি মুজিবকে এবার মনোনয়ন দেওয়া হয়েছে তিনি এর আগেও এই আসনে বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচন করেছেন এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস জমিয়তে ওলামা ইসলামের প্রার্থী জেলা সহ সভাপতি ও যুক্তরাজ্য শাখার সাধারণ সম্পাদক মাওলানা শেখ নূরে আলম হামিদি খেলাফত মজলিশের প্রার্থী জেলা সহসভাপতি মাওলানা নুল মোত্তাকিন জুনায়েদ গণ অধিকার পরিষদের প্রার্থী হারুনুর রশিদ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী শ্রীমঙ্গল উপজেলা সভাপতি মাওলানা সালাউদ্দিন আহমেদের নাম রয়েছে এই আসনের আলোচনায় মৌলভীবাজারের প্রতিটি আসনের মানুষের প্রাণের দাবি জেলায় মেডিকেল কলেজ ও একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা এছাড়া প্রতিটি আসনে যোগাযোগ ব্যবস্থার দিকে বিশেষ নজর দিতে হবে বলেও মনে করেন সংশ্লিষ্ট এলাকার ভোটাররা দর্শক এতক্ষণ আমরা মৌলভীবাজার চার আসনের বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আগামী পর্বে অন্য যে কোনো আসনে আবারও আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ